দেখা যাক। ফেরেশতাদের ডেকে বলবেন, এ আল্লাহর ফেরেশতারা, তোমরা বলো আমার ওই বান্দাগুলো কেন জাহান্নামের দরজার দিকে? আর মুরব্বিয়ানেরা, মা বোনেরাও, জুমার দিনে আমি আপনি যাই, ওই জুমার দুমাতা তেমাতা ছমাতা তারা বোঝে, জীব জন্তুরা তারা বন্দুক রাইফেল আপনার বোমাবাজি করে না, তারা নিজেরা নিজেরা একে অপরে খাওয়া খাই করে বটে, কিন্তু পিপিলিকা পিপিলিকা মুখে মুখে লাগিয়ে তারা সালাম আদান প্রদান করে, তাদের ভ্রাতৃত্ব বোধ বোঝাই করে। আর আমরা মুসলমান, আমাদের ভ্রাতৃত্ব যাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই, ওই রকম ভাবে কেউ সম্মান কিনতে যাবেন না। ভালোর অল্প ভালো, খারাপ অনেক হলে ভালো নয় বলো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, অল্প অল্প করে নিয়ত করে নেই একটা কথা এই আলেমের মুখ থেকে শুনে আমল করব। দশটা কথা নয়, বিশটা কথা নয়, একটা কথা আমল করব ইনশাআল্লাহ বলা যাবে। আমার একটা কথা আমল করবেন, আমার কথা নয়, কোরআন শরীফের কথা আমল করবেন, হাদিস শরীফের কথা আমল করবেন। আমার ভাইয়েরা, মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানুর রহিম গফুরুর রহিম নিয়ামতু উজমা কালাম কোরআন শরীফটা শুরু করেছেন বিসমিল্লাহ দিয়ে, বা দিয়ে শুরু, মিনাল জিন্নাতে ওয়ান নাস সিন দিয়ে শেষ, বাস মানে পরিপূর্ণ পরিষ্কার করে দিয়েছে। ওই কোরআন শরীফ যে ধর্মের মানুষ মেনেছে, যে ধর্মের মানুষ পড়েছে, সে ইসলামী কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলা যাবে। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম ধর্মগ্রন্থ আল কোরআন, আমার আল্লাহ পাকের দেয়া নিয়ামতি উজমা কালাম। ওই কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক বলেছেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, শয়তানের ইত্তেবা তোমরা করো না, কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান চরম শত্রু, পরম দুশমন। সেই জন্য আমি আপনাদের বলে যাই, শয়তানের ইত্তেবা আমরা করব না ইনশাআল্লাহ বলা যাবে। মন খুলে বলবেন না ইনশাআল্লাহ। শয়তানের ইত্তেবা আমরা করব না। আল্লাহ বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, শয়তানের ইত্তেবা তোমরা করো না, কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান চরম শত্রু, পরম দুশমন। আমরা যে কাজগুলো খারাপ কাজগুলো করি, এগুলো আমাদের কাজ না শয়তানের কাজ? শয়তানের কাজ। আমরা করি না, ওরা করায়। শয়তান আমাদের খারাপ কাজগুলো করায়, তাই শয়তান ওয়াসওয়াসা ধোঁকা দেয়। শয়তান, আল্লাহ বলেছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান, শয়তানের ইত্তেবা তোমরা করো না। শয়তানের কোন কাজটা করায়? যেটা হারাম সেটা খারাপ কাজ, সেটা শয়তানে করায়। যেটা হক হালাল সেটা আল্লাহ এবং রাসূল করায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? আমরা কি দিয়ে তৈরি?
মাটি। গোটা পৃথিবীটা পানি দিয়ে আল্লাহ তৈরি করেছিলেন। জোরে বলুন, পানি পানি, শুধু পানি আর পানি। পরে এলো মাটি, পরে এলো মাটি। ওই মাটিটা সর্বপ্রথমে আল্লাহ সৃষ্টি করেছিলেন, আল্লাহ সৃষ্টি করেছিলেন ফেরেশতাদের অনুরোধে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা অনুরোধ করেছিল, আল্লাহ পাক ভালোবেসে রহম করে কাবা শরীফটা যেখানে অবতীর্ণ হয়েছে ওটা হলো পৃথিবীর নাভি, ওটা হলো মধ্যস্থল। আল্লাহ পাক ওইখানে ওই মাটির ঢিলাটা দিয়েছিলেন। ওই মাটি থেকে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানিয়েছিলেন। জোরে বলুন, মন খুলে বলা যাবে না? অতএব পানি ছিল, আল্লাহ পাক ভালোবেসে পানিটা মাটি করে দিয়েছে। মাটি দেওয়ার পরে পরেই পানির তলায় যে একটা আভাস ছিল, একটা লালা ছিল, সেইটা থেকে আল্লাহ পাক পানির সঙ্গে মিলিয়ে মিলিয়ে মাটি করেছিলেন। ওই মাটিটা কাবা শরীফ যেখানে আছে ওই মক্কা শরীফে আল্লাহ পাক দান করেছিলেন। জোরে বলুন। আল্লাহ পাক সেই মাটিটা গোটা পৃথিবীর জমিনে ছড়িয়ে দিয়েছেন। গোটা পৃথিবীটা হলো দুভাগ জল, এক ভাগ মাটি, এক ভাগ মাটি, দু ভাগ জল। পৃথিবী সারা পৃথিবী থাকবে, কারণ আল্লাহ তিনটি জাতকে পছন্দ করে ভালোবেসে দান করেছেন। প্রথমে হলো ফেরেশতা জাত, তারপরে হলো জেন জাত, তারপর প্রথমে ছিল আপনার জেন জাত, তারপরে ছিল ফেরেশতা জাত, তারপরে হলো মনুষ্য জাত। মাটি দিয়ে আর কিছু আল্লাহ পাক এই দিয়ে তৈরি হবে না। এই তিনটে জিনিসের উপরে ইবাদতের হুকুম এসেছে। জোরে বলুন, মন খুলে বলেন সুবহানাল্লাহ, জান খুলে বলেন সুবহানাল্লাহ। একটা বাংলা ভাষা বাংলা ভাষীকে বোঝাতে পারি না, জীব জন্তুরা তারা বোঝে, জীব জন্তুরা তারা বন্দুক রাইফেল আপনার বোমাবাজি করে না, তারা নিজেরা নিজেরা একে অপরে খাওয়া খাই করে বটে, কিন্তু পিপিলিকা পিপিলিকা মুখে মুখে লাগিয়ে তারা সালাম আদান প্রদান করে, তাদের ভ্রাতৃত্ব বোধ বোঝাই করে। আর আমরা মুসলমান, আমাদের ভ্রাতৃত্ব বোধ নাই, আমাদের ভিতরে কোনো ভালোবাসা নাই, আমাদের ভিতরে কোনো মানবিক কথা নাই, আমাদের সব হারিয়ে ফেললাম। কথা ঠিক না বেঠিক? কোরআন শরীফ যদি আমাদেরকে উন্নতি দেয়, কোরআন শরীফ সর্বজাতিকে যদি সঠিক পথ দেখায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ দেখানোওয়ালা হলো ওই কোরআনুল কারীমের হুকুম আল্লাহ পাক আমাদের দান করেছেন। তাহলে কোনটা ভালো আর কোনটা মন্দ, কোনটা হক আর কোনটা নহক, এটা আমাদের জ্ঞান নাই? কি কথা বলেন না কেন? আমাদের জ্ঞান আছে, জ্ঞান থাকা সত্ত্বেও আমরা অজ্ঞানীর ভান করি। এই জন্য বলা হলো, কেউ যদি জেগে ঘুমায় তার জাগানো যাবে না। বাপ, আমি অনুরোধ করবো, আমরা কতদিন বাঁচবো বলতে পারবেন?
কেন আমাদের ছোটরা মরে যাচ্ছে না? আমরা বেঁচে আছি ভুল করে আছি নাকি? আল্লাহ ভুল করে আমাদের বাঁচিয়ে রেখেছে? আল্লাহ ভালোবেসে বাঁচিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের অনেক ছোটরা তারা ক্যান্সার আক্রান্ত হয়েছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে, বাজ পড়ে মরেছে, দেয়াল চাপা পড়ে মরেছে, ঘর চাপা পড়ে মরেছে। আল্লাহ তার ভিতর থেকে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমাদের বাঁচানোর মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদের ইবাদতের জন্য সৃষ্টি করেছি, তোমরা ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মুরব্বিয়ানেরা, মা বোনেরা, জুমার দিনে আমি আপনি যাই, ওই জুমার দুমাতা, তেমাতা, ছমাতা, চার মাতায় রাস্তার কোণে কোণে আল্লাহ পাকের অগণিত ফেরেশতারা ভিড় লাগিয়ে দাঁড়িয়ে থাকে। ওই রাস্তার মুখ দিয়ে যখন পেরিয়ে যায়, আল্লাহ পাকের হুকুমে তারা মারহাবা মারহাবা জানায়। একদল ফেরেশতারা এসে বলবে, ফেরেশতারা, মনুষ্য জাতকে তোমরা মারহাবা মারহাবা জানাও কেন? আল্লাহ পাক আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন। না জানি আমার আল্লাহর ঘরে আল্লাহর মেহমানরা যাচ্ছেন, আল্লাহ বলে দিয়েছেন, ও ফেরেশতারা, আমার বান্দাদের একটু মারহাবা দাও, বাহা বাহা দাও, তাদেরকে ধন্যবাদ জানাও। জোরে বলা যাবে যে আল্লাহ ফেরেশতাদের দায়িত্ব দিয়েছেন আমার আপনার ধন্যবাদ জানানোর জন্য। আজকের আমরা সেই মসজিদে কেন যাই না, নামাজ কেন নামাজ কেন পড়ি না, ও মুসলমান জলসায় কেন আসি না, ভালো কাজে কেন যাই না? খারাপ কাজে গেলে শয়তান ধন্যবাদ জানায়, আর ভালো কাজে গেলে আল্লাহ পাকের ফেরেশতারা ধন্যবাদ জানায়। জোরে বলুন, কিয়ামতের দিন মুসিবতের সময় ওই ফেরেশতারা আমার আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে, আমার আপনার জন্য নাজাতের বন্ধু হয়ে যাবে। তাই আমি আপনি সঠিক পথের পথিক যদি হতে পারি, আল্লাহ পাক কিয়ামতের দিন মুসিবতের সময় ওই ফেরেশতাদের শাফাআত আমার আল্লাহ পাকের নবীর দ্বারাই পাইয়ে দেবেন। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ফেরেশতারা গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সাক্ষী দায়ের করি ওই জায়গার জিন্নাত মোল্লা, ওই জায়গায় আব্দুস সামাদ, ওই জায়গায় আপনার কিনা সাহেব আলী, আয়েব আলী, ওরা আপনার মসজিদের আযান শুনে থাকতে পারে নাই। ওগো আল্লাহ, ওরা মসজিদের দিকে ধাবিত হয়েছিল, আমাদের সমস্ত দায়িত্ব ছেড়ে দিয়ে তাদের জন্য মারহাবা দেওয়ার জন্য আমরা ব্যতিব্যস্ত হয়েছিলাম, আমাদের খাতায় নোট করে রেখেছিলাম। আমরা দেখলাম এই সমস্ত বান্দারা তারা আল্লাহর কাছে প্রিয় ভালো, বলে তাহলে আজকে কেন জাহান্নামায় যাচ্ছে দেখা যাক। ফেরেশতাদের ডেকে বলবেন, এ আল্লাহর ফেরেশতারা, তোমরা বলো আমার ওই বান্দাগুলো কেন জাহান্নামার দরজার দিকে আগিয়ে গেল? ওই ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওরা নামাজ পড়েছিল, ওরা দৌড় ঠেলেছিল, ওরা নামাজ পড়েছিল, ওরা আল কেটেছিল, ওরা নামাজ পড়েছিল, গীবত গিল্লা করেছিল, ওরা নামাজ পড়েছিল, ওরা আপনার ভাইয়ের গায়ের মাংস কেটে খেয়েছিল, ওরা নামাজ পড়েছিল, ওরা হক নষ্ট করেছিল, ওরা নামাজ পড়েছিল, ওদের বিবির হক আদায় করেনি, অন্যর বিবির হক আদায় করেছিল, ওরা বিবির ফোনে টাকা ভরে দেয়নি, অন্যের ফোনে টাকা ভরে দিয়েছিল। ফেরেশতারা দেখছে কি দেখে না বলো? কথা বলেন না কেন? অসুবিধা হচ্ছে নাকি? খালি কথা বলেন না কেন? মুসলমান বাবাজিরা, ভাইরা, মায়েরা, লজ্জার কথা কি কথা বলবো, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই, বর্তমান সময়ে সমাজে অধিকাংশ মায়েরা তারা সংসার করতে চায় না। মোবাইল এসে কি সর্বনাশ না করলো না, স্বামীর মহাব্বত ছেড়ে দিল, শ্বশুরের মহাব্বত ছেড়ে দিল, আপনার শাশুড়ির মহাব্বত ছেড়ে দিল, বাচ্চা বাচ্চিদের মহাব্বত ছেড়ে পালিয়ে গেল। হচ্ছে না হয় না? ওরা কি ফেরেশতার সঙ্গে গেল না জেনের সঙ্গে গেল? কি বলছেন বলুন না কেন? ওই যে মেয়েগুলো সংসার ছেড়ে দিল, বাচ্চা বাচ্চির মায়া ছেড়ে দিল, আমাদের মতো কিছু নির্লজ্জরা তারা প্রলোভন দিয়েছিলাম, তাই ওর স্বামীর সংসার ত্যাগ করেছে, বাচ্চা বাচ্চির মায়া ত্যাগ করে সংসারটাকে ফাঁসা দিয়ে শেষ করে দিয়েছে। এরা হলো শয়তানের আর এক ভাইরা ভাই, এরা হলো শয়তানের আর এক ভাইরা ভাই। ওরে মুসলমান, এই শয়তানেরা গ্রাস করে নিয়েছে। তাই আল্লাহ বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা তোমরা করো না, করবে না। আমি তাই আপনাদের কাছে বলে যাই, ওরে মুসলমান, আমাদের সেই সমাজটা উন্নতি করতে গেলে আমাদের সকলকে সচেতন হতে হবে, আমাদের সকলের সক্রিয়ভাবে দাঁড়াতে হবে। যদি বলেন উপযুক্ত ছেলে হয়ে গেছে, তার সঙ্গে মোকাবেলা করা যাবে না, মুখ করা যাবে না, আপনি অযোগ্য বাপ, অযোগ্য মা হিসাবে পরিচিত হবেন। কিয়ামতের ময়দানে হাসরের দিনে আপনি জবাব দিতে পারবেন না। আল্লাহ নবী বলেছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যেতে পারবে না। শুধু দায়ুস মেয়ে ছেলে নয়, দায়ুস মেয়ে ছেলে নয়, বেটা ছেলে ও দায়ুস। এরা অন্য প্রলোভন দিয়ে বাপ আর মাকে রেখে তারা অন্যায় কাজে লিপ্ত হয়েছিল। না জানি কলেজে গিয়ে কলেজে যাওয়ার নাম করে অন্যত্র আড্ডা আর কি করে না করে না ভাই।
এ মুসলমান, আমি আপনাদের বলতে চাই, বড় হয়ে গেছে কলেজে যাচ্ছে বলে তারা বড় মিনিস্টার আর মাস্টার হয়ে গেছে, না না না, শয়তানের প্রলোভনে পড়ে না জানি তারা ইজ্জত সম্মানটা নষ্ট করে দেবে, সতীত্বটা নষ্ট হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে সকলকে হেফাজত করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবেন আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর।